তো এই মুহূর্তে কল্পনা করুন, আজ রাত সব আলো নিভে গেছে, শহরের শব্দ দূরে মিলিয়ে গেছে। আপনি দাঁড়িয়ে আছেন এক বিশাল অন্ধকারের সামনে। কিন্তু এই অন্ধকারটা ভয়ঙ্কর নয়, এটা গভীর, এটা নীরব, এটা মহাকাশ। আমরা ছোটবেলা থেকে শিখেছি মহাকাশ মানেই কালো, একটা বিশাল শূন্যতা। কিন্তু তারপরই আমরা দেখি NASA-র ছবি, নীল নেবুলা, রক্তলাল গ্যাসের মেঘ, বেগুনি আলোয় মোড়া গ্যালাক্সি, সোনালি নক্ষত্রের ঝিলিক। এখানেই প্রশ্নটা জন্ম নেয়, এই রঙগুলো কি সত্যি নাকি ক্যামেরার কারসাজি? একজন মানুষ যদি খালি চোখে মহাকাশে তাকায়, সে কি এই রঙগুলো দেখতে পাবে, নাকি বাস্তবতা আরও নিরস, আরও অন্ধকার, আরও নীরব? আজ Infonary আপনাকে নিয়ে যাবে আলোর উৎসে, চোখের সীমার ভেতরে ও বাইরে, বিজ্ঞানের তথ্য আর মানুষের অনুভূতির মাঝখানে, যেখানে রং তৈরি হয় আর বাস্তবতা ধীরে ধীরে বদলে যায়। তো রং কেন এত রহস্যময়? স্বাগত Infonary-তে। আজ এই ডকুমেন্টারি কোনো সাধারণ বিজ্ঞান ভিডিও নয়, এটা রং, আলো, চোখ এবং মস্তিষ্ক, এই চারটে জিনিসের গল্প। আমরা প্রায়ই ধরে নিই রং মানে বস্তু, পাতা মানে সবুজ, আকাশ নীল, আগুন লাল। কিন্তু বাস্তবে রং কোনো বস্তু নয়, রং হলো আলো, আর আলো হলো শক্তি। আর এই শক্তিকে আমরা যেভাবে বুঝি সেটাই আমাদের বাস্তবতা। মহাকাশে এই বাস্তবতা সবচেয়ে বেশি চ্যালেঞ্জের মুখে পড়ে, কারণ সেখানে আলো আছে কিন্তু বাতাস নেই, গ্যাস আছে কিন্তু খুব পাতলা, বস্তু আছে কিন্তু খুব দূরে, এবং আমাদের চোখ এই বিশালতার জন্য তৈরি নয়। আজকের এই যাত্রায় আমরা ধাপে ধাপে বুঝব মহাকাশের নিজস্ব কোনো রং আছে কিনা, মানুষের চোখ কিভাবে রং দেখে, কেন নক্ষত্র আসলে সাদা লাগে, নেবুলা কি সত্যি রঙিন, NASA-র ছবি কতটা বাস্তব, আর আপনি যদি সত্যি মহাকাশে যান তাহলে আপনার চোখে ঠিক কী ধরা পড়বে। এই ভিডিওটা শুধু দেখার জন্য নয়, এই ভিডিওটা বোঝার জন্য। তো মহাকাশের নিজস্ব রং বলে কিছু আছে কি? সহজ উত্তর না। মহাকাশের নিজস্ব কোনো রং নেই, কারণ রং দেখতে হলে দরকার তিনটা জিনিস: একটি আলোর উৎস, একটি বস্তু এবং একটি পর্যবেক্ষক। মহাকাশে আলোর উৎস আছে নক্ষত্র, পর্যবেক্ষক আছি আমরা, কিন্তু সমস্যা হলো মাঝখানের অংশে। মহাকাশের 99.99% অংশ প্রায় শূন্য, যেখানে আলো প্রতিফলিত হওয়ার মতো কিছুই নেই। তাই আপনি যদি খালি চোখে আকাশের দিকে তাকান, আপনি দেখবেন কালো। এই কালো অন্ধকার নয়, এই কালো মানে আলো এসে কিছুতে ধাক্কা খায়নি। পৃথিবীতে আকাশ নীল, কারণ বাতাস সূর্যের আলো ছড়িয়ে দেয়। মহাকাশে বাতাস নেই, তাই আলো ছড়ায় না। ফলাফল কালো পটভূমি। তো মানুষের চোখ একটি সীমাবদ্ধ যন্ত্র।
মানুষের চোখ আশ্চর্য, কিন্তু দুর্বল। আমাদের চোখ আসলে দুই ধরনের কোষ দিয়ে কাজ করে। এক, রড এবং কোন। রড আলো বোঝে এবং কোন রং বোঝে। সমস্যা হলো, কোন কাজ করে শুধু উজ্জ্বল আলোতে। মহাকাশে আলো আছে, কিন্তু সেটা দুর্বল এবং দূরের। তাই চাঁদ আমাদের কাছে সাদা লাগে, মিল্কি ওয়ে মেঘের মতো, নক্ষত্র সাদা বিন্দু। বাস্তবে তারা রঙিন। নীল নক্ষত্র বেশি গরম, লাল নক্ষত্র ঠান্ডা। কিন্তু চোখ সেই পার্থক্য ধরতে পারে না। ক্যামেরা যা দেখে চোখ তা দেখে না। এখানেই ক্যামেরার গল্প শুরু। ক্যামেরা ক্লান্ত হয় না, সে ঘন্টার পর ঘন্টা আলো জমাতে পারে। NASA-র টেলিস্কোপ ইনফ্রারেড দেখে, আলট্রাভায়োলেট দেখে, এক্স রে দেখে। এই আলো মানুষের চোখে অদৃশ্য। বিজ্ঞানীরা এই ডেটাকে দৃশ্যমান রঙে রূপান্তর করে। এটাকেই বলে ফলস কালার ইমেজিং। মিথ্যা নয়, অনুবাদ। তো নেবুলার রং আসল কি? নেবুলা মানে নক্ষত্রের জন্মশালা। হাইড্রোজেন লাল, অক্সিজেন নীল, সালফার হলুদ। এই রঙগুলো বাস্তব, কিন্তু চোখে ধরা পড়ে না। ক্যামেরা ধীরে ধীরে আলো জমিয়ে এই গল্পটাকে দৃশ্যমান করে। মহাকাশে দাঁড়ালে আপনি কি দেখবেন? আপনি স্পেস স্টেশনের বাইরে, সামনে গভীর কালো, সূর্য ভয়ঙ্কর উজ্জ্বল, পৃথিবী নীল সাদা মার্বেল। ছায়া হবে তীক্ষ্ণ, কারণ আলো ছড়ায় না। রং থামবে, কিন্তু কম। আর রং মস্তিষ্কের তৈরি এক বাস্তবতা। রং কোনো বস্তু নয়, রং একটি অনুভূতি। একই আলো এক প্রাণীর কাছে একরকম, আর এক প্রাণীর কাছে ভিন্ন। মহাকাশের রঙও তাই, একটি সত্য নয়, অনেক ব্যাখ্যা। বিজ্ঞান বনাম মানুষের কল্পনা। বিজ্ঞান বলে মহাকাশ কালো, মানুষ বলে মহাকাশ রঙিন। দুটোই ঠিক, কারণ আমরা শুধু দেখি না, আমরা অনুভব করি। তো মহাকাশের রং চোখে নয়, বোঝায়। কখনো কালো, কখনো রঙিন, কখনো শুধু আলো। আর এই আলো, রং আর রহস্যের গল্পই Infonary আপনাদের সামনে তুলে ধরে। Stay curious, stay Infonary.